সামনে তো রমজান মাস আসছে। না, আমার দেখা অনুযায়ী যে তারাবীর নামাজ পড়তে হয় রমজান মাসে লং টাইম ধরে।
হুম, হুম।
তো সেখানে যারা চেয়ারে বসে নামাজ পড়েন বা হচ্ছে কোমর ব্যথা, হাঁটু ব্যথার জন্য সেজদা নিয়ে নামাজ পড়তে পারেন না, আ তাদের ক্ষেত্রে এই প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসার কি প্রসেস আপনারা করে থাকেন?
হুম। আচ্ছা, প্রথম এ আ আসবো যে চেয়ারে বসে নামাজ পড়া নিয়ে আমরা এতক্ষণ বিস্তর আ আলোচনা করলাম।
হুম, হুম।
তো তারাবীর নামাজ, যে মানুষটা হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়ে, সেই মানুষটাকে আ তারাবীর নামাজ প্রসেস, তারাবীর নামাজ যেহেতু লং টাইম একটা প্রসেস, বা এখানে বিশ বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টার বেশি সময়ও তারাবীর নামাজ পড়তে সময় লাগে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। পড়তে হয়।
তো যে মানুষটা চেয়ারে বসে নামাজ পড়ে, সে মানুষটাকে আমরা সেজদাতে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য একটা ফিটনেস প্রয়োজন আছে।
অবশ্যই।
এবং তাকে যে সে যে পনেরো বিশ মিনিট, এক ঘন্টা বা এক ঘন্টার বেশি সময় ধরে সেজদা দিয়ে নামাজ আদায় করতে পারবে বা, বা দাঁড়িয়ে থাকতে পারবে, সেই জন্য ফিটনেস প্রয়োজন আছে।
আচ্ছা, আচ্ছা।
তো আমরা একটা পেশেন্টকে কিভাবে গাইড করি? ধরুন আপনি কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে আসলেন। তো কোমর ব্যথা নিয়ে যদি আসেন তাহলে হচ্ছে আমরা প্রথমে কোমর ব্যথা ট্রিটমেন্ট আগে করব, কারণ যেটা এটা ফার্স্ট প্রায়োরিটি।
ওকে।
এর পরবর্তীতে যখন একটা মানুষ কোমর ব্যথা থেকে সুস্থ হয়ে আসবে, তখন আমাদের শুরু হবে রিহ্যাব প্রোগ্রাম। তো একটা মানুষকে যখন কোমর ব্যথা স- স- ইয়ে করার পর থেকে ট্রিটমেন্ট করে ফেলার পর উনি যখন সুস্থ, আমরা রিহ্যাব প্রোটোকলে যেটা করি, আমরা মাসেল পাওয়ার বিল্ড করি, মাসেলের এন্ডুরেন্স বাড়াই।
আচ্ছা।
তো তখন একটা মানুষ আহ, সেজদা সেজদা দিয়ে নামাজ পড়া এবং লং টাইম সেই নামাজটাকে ক্যারি করার মতো ফিটনেস কিন্তু উনি নিয়ে আসতে পারে। তো এটা কিন্তু ফিজিওথেরাপির মাধ্যমে সম্ভব, এটা কিন্তু অসম্ভব কোনো প্রসেস না।
আচ্ছা, আচ্ছা।
মানে এই যে চেয়ারে বসে নামাজ পড়াটার কা- পড়ার কাছ থেকে এইটা কিন্তু অনেক বড় একটা সমাধান।
সম্ভব। অবশ্যই। আপনার কথার মধ্যম মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আ সবার মধ্যে যে ভ্রান্ত ধারণাটা আছে সেটা একটু উম মানে আ হ্যাঁ, বের হতে পারে।
হুম। হুম হুম। সেটা থেকে চাইলে আমরা বের বের হয়ে আসতে পারি। হ্যাঁ। আবার আমি আপনার কাছ থেকে কিছু একটা ব্যাপারে জানতে পা- চা- চাচ্ছি যে আপনার আহ, মানে যারা প্রণাম করতে হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ, তো আপনাদের সিস্টেমটা কি যারা হচ্ছে হাঁটু ব্যথা কোমর ব্যথার জন্য প্রণাম করতে পারছেন না?
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আমাদের প্রণামটা হচ্ছে যারা হাঁটু ব্যথা, কোমর ব্যথার জন্য প্রণামটা করতে পারেন না, তো তারা হচ্ছে দাঁড়িয়ে হাত জোড় করে প্রণামটা সেরে নেন।
হুম।
খুব স অল্প সময়ের জন্য বা সিম্পলি উপায়ে।
হুম।
কিন্তু এটা তো সমাধান না। কারণ আমরা সবাই
আচ্ছা এখানে এখানে আচ্ছা এখানে যে আহ, উনি সে উনি প্রণাম দি- করতে পারছেন না মাটিতে যেটা করতে হয়, হ্যাঁ, তো এক্ষেত্রে উনি প্রণামে কি তৃপ্তি পাচ্ছে?
হুম, হুম। না, না, অবশ্যই না। কারণ আমাদের আ মাটিতে হচ্ছে হাঁটু গেড়ে আ প্রণাম করাটাই বিধান।
হুম।
এবং এটাকেই আমাদের পূর্ণাঙ্গ প্রণাম বলে।
হ্যাঁ। হ্যাঁ।
এটাতে উনি তৃপ্তি পাচ্ছেন না, অবশ্যই না।
এই এই ঠিক এই জায়গায় আমাদের যা- আমাদের যারা মুসলিম ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, তারাও কিন্তু হাঁটুতে, সরি, নামাজের সেজদা দিয়ে আ- যে সে মানে মাটিতে পড়ে যে সেজদা দিতে হয়, সেই জায়গায় যদি উনি সেজদা না দিতে পারে তাহলে ওনার নামাজের তৃপ্তি আসলে আসে না।
হুম। উনারও তি
তাহলে এই জায়গায় কিন্তু অনেক অংশে সিমিলার হয়ে যাচ্ছে হ্যাঁ, যে আমরা তাহলে সমাধানটাও কিন্তু আমাদের হাতের কাছে, যে ফিজিওথেরাপি একটা এক্সেলেন্ট সমাধান হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক মিল আছে। অবশ্যই। হুম, হুম। হুম, হুম।
তো।